আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নারকেল চিলি পিঠা। দেখেন কীভাবে বানাইতে হয়। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখা আমি অনেক আগেই অনেকগুলো বানাই ফেলাইছি, এখন শর্ট করে দেখাইতাছি। আমি ময়দাটা একটা ডিম, চিনি আর সয়াবিন তেল দিয়ে, খাবারের সয়াবিন তেল দিয়ে ময়দাটা আমি অনেক আগে গুলে রেখেছিলাম। অনেকগুলো আমি বানাই ফেলাইছি। মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। দেখেন এই যে আমি বড় করে রুটি বানিয়ে নিতেছি। আর অনেক নারকেলই ছিল, এটি লাস্টের পর্যায়ে দেখে অল্প দেখা যাইতেছে। এই নারকেলটা আমি গুলাই নিছি, কাঁচা নারকেল আর চিনি আর গুঁড়া দুধ আর কন্ডেন্স মিল্ক। এই নারকেলটা মাখায়া তারপরে যে এটা আমি ময়দা করে রুটি বেলা এখন এইভাবে বানাই নিতেছি। অনেকে এইভাবে আবার পুরি পিঠাও বানাইতে পারে, কিন্তু পুরি পিঠার থেকে এই পিঠাটা অনেক স্বাদ। আমি আরেকটা বানাই দেখাইতেছি। এই যে আমার বানানো প্রায় সবগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তেলে ভেজে নিব। এই তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো ছেড়ে দিব একটা একটা করে। আর মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে দেখেন পিঠাগুলো সবগুলো পিঠা ফুলে যেতেছে।
রেসিপিটা যদি ফলো করে সবাই এইভাবে পিঠা তৈরি করেন, অনেক ভালো লাগবে খেতে, অনেক মজা এই পিঠাটা। এই যে ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় ফেলাবো। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিব। এই তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। দেখেন একটা ভেঙে দেখাইতেছি কি সুন্দর, আর পিঠাটা অনেক নরম তুলতুলে হয়েছে। এই আমার ছেলেদের খেতে দিব।
বিসমিল্লাহ। অনেক মজা তো আম্মু এই চিলিগুলি পিঠা। তো দেখেন সবাই, তুমি যে এই রেসিপিগুলো কই পাও, এত স্বাদের রেসিপি। অনেক নারকেল এখানে।
রোহান, পিঠাটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
বলো মাশাআল্লাহ।
খাইলে খাইতেই মন চায়। আহ।